স্বাগত, আমি সুপ্রীতি রয়েছি আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। দ্বিতীয় দফার Vote শুরু হতে চলেছে, শুরু হয়ে গেছে ইতিমধ্যে গোটা দেশের সঙ্গে এই রাজ্যেও, এবং এই ভোটকে কেন্দ্র করে প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী সকলকে Vote দানের ক্ষেত্রে আহ্বান জানিয়েছেন। প্রথম দফার ভোটের মতন ঠিক একই ছবি দ্বিতীয় দফার ভোটও পরিলক্ষিত। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে উৎসবের মেজাজে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে Vote. সাত সকাল থেকে বিভিন্ন Vote কেন্দ্রে ভোটারদের দীর্ঘ লাইন পরিলক্ষিত হয়েছে। গোটা দেশে দ্বিতীয় দফায় তেরোটি রাজ্যের উননব্বইটি আসনে অনুষ্ঠিত হচ্ছে দ্বিতীয় দফার Vote. আর এই দ্বিতীয় দফার ভোটে বিশেষ করে রেকর্ড সংখ্যায় ভোটারদের কাছে আবেদন করলেন Vote দানের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের জনগণের কাছে অমিত শাহের আহ্বান, স্বরাষ্ট্রমন্ত্রী আহ্বান জানিয়েছেন টুইট বার্তায়। রেকর্ড সংখ্যক Vote দানের আবেদন করলেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। বিজেপির বরিষ্ঠ নেতৃত্বদের আজকে সকাল থেকে আহ্বান, সামাজিক মাধ্যমে পোস্ট, একের পর এক সকলকে Vote দানের জন্য আহ্বান জানিয়েছেন বিজেপি নেতৃত্বরা। একে একে জানিয়ে দেবো টুইটের যে বার্তা রয়েছে, অমিত শাহ তিনি লিখেছেন, আজ লোকসভা নির্বাচনের দ্বিতীয় ধাপের Vote, পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরার জনগণকে আমি আহ্বান জানাই বিপুল সংখ্যক Vote দিয়ে একটি সরকার নির্বাচন করার জন্য, যারা আপনাকে দুর্নীতি মুক্ত শাসন, নিরাপদ পরিবেশ এবং আপনার নাগরিকত্বের অধিকার সুনিশ্চিত করার সাথে অনুপ্রবেশ রোধ করবে, এমনটাই লিখেছেন অমিত শাহ। দেখতে পাচ্ছেন টেলিভিশনে সেই পোস্ট। অন্যদিকে নরেন্দ্র মোদীর যে টুইট বার্তা রয়েছে, প্রধানমন্ত্রী টুইট বার্তায় জানিয়েছেন, লোকসভা নির্বাচনের আজ দ্বিতীয় পর্যায়ে Vote গ্রহণ শুরু হয়ে গেছে এবং সেই Vote গ্রহণে সকলকে একসঙ্গে Vote দানের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সঙ্গে জেপি নাড্ডা লোকসভা নির্বাচনের দ্বিতীয় পর্যায়ে শুরু হওয়ার সাথে সমস্ত সহ নাগরিকদের, বিশেষভাবে যুবদের কাছে গণতান্ত্রিক অধিকার পূর্ণভাবে প্রয়োগ করার জন্য আবেদন রেখেছেন জগৎ প্রকাশ নাড্ডা। অর্থাৎ একের পর এক টুইট বার্তা এই মুহূর্তে এসে পৌঁছেছে আমাদের কাছে নিউজ ভ্যানগার্ডের পর্দায়। সেই টুইট বার্তা আপনারা দেখতে পাচ্ছেন। পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরার জনগণের কাছেও একইভাবে আবেদন রয়েছে বিজেপির বরিষ্ঠ নেতৃত্বদের রেকর্ড সংখ্যায় Vote দানের ক্ষেত্রে। কথা বলবো এক্সিকিউটিভ এডিটর নীল জুড়ে গেছে টেলিফোন লাইনে। নীল, আজ দ্বিতীয় দফার Vote শুরু হয়ে গেল, উৎসবের মেজাজে Vote দান শুরু এই রাজ্যেও, একই সঙ্গে বিজেপির বরিষ্ঠ নেতৃত্বদের আহ্বান Vote দানের ক্ষেত্রে, কি বলবে?
দেখো, প্রধানমন্ত্রী এবং বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা এবং সর্বোপরি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এই তিনজনই কিন্তু বিজেপির যে তিন সব থেকে বড় মুখ, তিনজনই কিন্তু আজকে সকালবেলায় টুইট বার্তার মাধ্যমে ভোটারদের কাছে আবেদন রাখলেন এবং প্রধানমন্ত্রী রেকর্ড সংখ্যক হারে ভোটদানের জন্য আবেদন রাখলেন। বিশেষ করে আজকে বেঙ্গালুরুতে দেখা গেছে সকালবেলা থেকেই কিন্তু একটা লম্বা লাইন কিন্তু দেখা গেছে। যেহেতু দক্ষিণের রাজ্যগুলিতে বা দক্ষিণের যে উন্নত শহরগুলি রয়েছে সেই শহরগুলিতে ভোটদানের প্রক্রিয়া স্বাভাবিকভাবেই একটু কম থাকে। কিন্তু এই বছর সকাল আটটার সময় যেভাবে লম্বা লাইন দেখা গেছে তাতে কিন্তু উৎসাহিত হয়েছে নির্বাচন কমিশনের সেখানকার যারা ডিউটিরত অফিসাররা রয়েছেন উচ্চপদস্থ, তারা কিন্তু বেশ আশাবাদী। কারণ সকালবেলাতেও বেঙ্গালুরুতে যেভাবে প্রত্যেকটা বুথে লম্বা লাইন দেখা গেছে এবং প্রথম এখনো পর্যন্ত সকাল আটটা দশ পনেরোর বাজে সেই সময়তে প্রায় প্রত্যেকটা বুথে অন্তত দুশো আড়াইশো ভোটার ইতিমধ্যেই লম্বা লাইনে দাঁড়িয়েছেন। সেই জায়গা থেকে স্বাভাবিকভাবেই তারা যে যেখানে সব থেকে ভোটদানের হার কম হয় বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, তোমার হচ্ছে বিশাখাপত্তনম, হ্যাঁ এইসব জায়গাতে, চেন্নাই, রামেশ্বরম, এইসব জায়গাতে যেখানে ষাট বাষট্টি শতাংশ টেনে টুনে Vote হয়, সেই জায়গাতে যদি এরকম সকালবেলা লম্বা লাইন দেখে এন যারা Vote কর্মীরা রয়েছেন তারা তো উৎসাহিত হবেনই। এবং ইনফোসিস কর্তা নারায়ণ মূর্তির স্ত্রী তিনি নিজে ভোটদানের জন্য সকালবেলা লম্বা লাইনে দাঁড়িয়েছেন। অন্যদিকে রাজস্থানে দেখা গেছে বসুন্ধরা রাজে, তিনিও প্রাক্তন মুখ্যমন্ত্রী রাজস্থানের, তিনিও সকালবেলা লম্বা লাইনে দাঁড়িয়ে Vote দিয়েছেন। অন্যদিকে পশ্চিমবঙ্গেও কিন্তু সকালবেলা Vote কিন্তু শুরু হয়েছে। পশ্চিমবঙ্গের রায়গঞ্জ, পশ্চিমবঙ্গের দার্জিলিং আসন এবং দার্জিলিং আসনে এবং পশ্চিমবঙ্গের বালুরঘাট আসনে ইতিমধ্যেই ভোটদান প্রক্রিয়া কিন্তু সকালবেলা থেকে শুরু হয়েছে। সেখানেও ভোটদানের যে সকালবেলা, যেহেতু পশ্চিমবঙ্গের গরম এই মুহূর্তে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস সুপ্রীতি, তাই সকালবেলাতেই বিশেষ করে মহিলা ভোটাররা সকালবেলাতেই বুথমুখী হয়েছেন এবং ভোটদানের জন্য তারা চলে এসেছেন। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সারা দেশবাসীর কাছে আহ্বান রেখেছেন যে রেকর্ড সংখ্যক হারে যাতে যারা Vote দান করবেন ভোটাররা, তারা যাতে বুথের সামনে আসেন, যারা যাতে Vote দান করেন, সেই বার্তা কিন্তু তিনি দিয়েছেন। তার যে ভোটদানের বার্তা সেখানে কিন্তু তিনি প্রধানমন্ত্রীর যে চেয়ার, সেই প্রধানমন্ত্রীর চেয়ারে বসে বা সাংবিধানিক দায়িত্ব ভোটদানের দিন যে তার একটা কর্তব্য থাকে, তিনি সেই কর্তব্য কিন্তু করেছেন। কিন্তু অন্যদিকে অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি কিন্তু ভোটদানের অধিকার যেমন সুরক্ষিত করার কথা বলেছেন, ভোটদানের আহ্বান যেমন জনগণের কাছে রেখেছেন, তেমনি কিন্তু তার টুইটের মধ্যে একটা পলিটিক্যাল বার্তা কোথাও একটা রয়েছে। পলিটিক্যাল বার্তা মাধ্যমে তোমার হচ্ছে এই যে ধরো বিজেপির এবারের নির্বাচনে সিএএ অন্য ও একটা ইস্যু, নিরাপত্তা একটা অন্যতম ইস্যু, সেই ইস্যুগুলিকে তার টুইট বার্তাতে কিন্তু জায়গা দেওয়া হয়েছে। অন্যদিকে বিজেপির সর্বভারতীয় সভাপতি, তিনিও একজন রাজ্যসভার সাংসদ, কিন্তু তিনি বিজেপির সর্বভারতীয় সভাপতি, একটি জাতীয় দলের সর্বভারতীয় সভাপতি হিসেবে তিনি তার বার্তাতে ভোটদানের কথা তো বলবেনই, কিন্তু সঙ্গে তার দলীয় কর্মী, তার এত ক্যাডার, ফলোয়ার সবাইকে উদ্বুদ্ধ করার জন্য যা যা লেখার তাই তাই লিখেছে।
কিন্তু প্রধানমন্ত্রীর বার্তা যেন অন্যরকম। প্রধানমন্ত্রী রেকর্ড সংখ্যক হারে ভোটদানের কথা বলে তিনি জনগণকে আজকের এই যে গণতন্ত্রের উৎসব, সেই গণতন্ত্রের উৎসবে প্রত্যেকটা যে ভোটারকে সকালবেলা শুভেচ্ছা জানিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, যেভাবে ভোটদানের হার সকালবেলা ছিল, বেলা বাড়তেই সেই ভোটদানের হার থাকবে কিনা। তার কারণ হচ্ছে অবশ্যই আমাদের রাজ্যে কালকে উনচল্লিশ প্রায় চল্লিশ ছুঁই ছুঁই তাপমাত্রা, রাজ্যের পূর্ব আসনে ভোট চলছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের যে আসনগুলিতে ভোট রয়েছে, উত্তরবঙ্গের নিচের দিকে বিশেষত সুপ্রীতি দুই জেলা উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, সেখানে কিন্তু তাপমাত্রা চল্লিশ ডিগ্রি পার করেছে। অন্যদিকে শিলিগুড়ি শহর যদি তুমি দেখো, যেটা দার্জিলিং লোকসভার মধ্যে পড়ে, ইসলামপুর, গোয়ালপোখর এইসব জায়গাতেও চল্লিশ তাপমাত্রা কিন্তু মানে ক্রস করে গেছে। শুধু একমাত্র দার্জিলিং লোকসভায় শিলিগুড়ি শহর বাদ দিয়ে, যেখানে পাহাড় এবং শৈল শহর দার্জিলিং, সেই জায়গার তাপমাত্রা একমাত্র মনোরম। বরঞ্চ ভোটকর্মীরা যারা দার্জিলিং এ ডিউটি পেয়েছেন বা যারা দার্জিলিং এ ডিউটি করবেন, তারা কিন্তু এক কথায় ভোট মানে রথ দেখা কলা বেচা দুই করবেন। একদিকে প্রাকৃতিক মনোরম দৃশ্য, অন্যদিকে তাপমাত্রার এত পারদ নেই, সেখানে খুব বড় জোর হলে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা, শীতের আবহে সুন্দর মনোরম পরিবেশে তারা কিন্তু ভোট করাবেন। কিন্তু যারা উত্তরবঙ্গের নিচের দিকে যে দুই জেলা, সেখানে একচল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রি, এই তেতাল্লিশ ডিগ্রি কোথাও কোথাও তাপমাত্রা, এই তেতাল্লিশ ডিগ্রি এই তাপমাত্রাতে ভোট করাতে ভোট কর্মী, ভোটার সবাইকে এবং সমস্ত রাজনৈতিক দলের যারা ক্যাডার রয়েছে তাদের কিন্তু অসুবিধাই হবে। আমাদের রাজ্যের যদি কথা ভাবি, আমাদের রাজ্যে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছুঁই ছুঁই করছে। সকালবেলা থেকেই একেবারে কাঠফাটা তীব্র রোদ, তার সঙ্গে ঘাম এবং অস্বস্তিকর যে পরিবেশ, বাতাসে হিউমিডিটির পরিমাণ এতটাই বেশি যে আমার তো এখানে বসেই ভাবছি যে পূর্ব আসনে এই যে মানে প্রত্যেক যে রাজনৈতিক দলের কর্মী, একদিকে বিজেপি, অন্যদিকে ইন্ডিয়া জোট, আরো ছোট ছোট রাজনৈতিক দলের যারা কর্মীরা রয়েছেন, তারা এই তপ্ত গরমে কিভাবে বেলা বারোটার সময় ভোট করাবেন সে বিষয়ে কিন্তু একটা যথেষ্ট চিন্তা রয়েছে।
একেবারে নীল, সেই জায়গায় দাঁড়িয়ে এখনো অবধি ভোট শুরু হয়ে গেছে, এক ঘন্টা প্রায় অতিক্রম হলো, ওভারঅল কি পরিস্থিতি বা কি খবর উঠে আসছে?
ইতিমধ্যেই গতকাল দেখে হ্যাঁ দেখো, তুমি যদি প্রশ্নটা আরেকবার করো, আমার হয়তো তোমার সঙ্গে সিগন্যাল প্রবলেমের জন্য কথাটা কেটে কেটে গেছে।
একেবারে দেখো, ভোট শুরু হয়ে গেছে, এক ঘন্টা হলো, এখনো অবধি ওভারঅল কি খবর উঠে আসছে, কেমন চলছে ভোট এখন?
দেখো, এ রাজ্যে সেরকম এখনো পর্যন্ত বড় কোনো অশান্তির খবর এখনো পর্যন্ত কমিশন দ্বারা পাওয়া যায়নি এবং এ রাজ্যের যে পুলিশি অবজারভার আছে তার কাছেও কিন্তু এখনো সেরকম কোনো রিপোর্ট নেই যে বড় কোনো অশান্তি। কিছু কিছু জায়গায় ইভিএম খারাপের একটা খবর পাওয়া গেছে, কিন্তু সেখানে ইভিএম খারাপ ইতিমধ্যেই সেখানে মানে পূর্ব আসনে সেখানে যে যেই সমস্ত জায়গায় ইভিএম খারাপ হয়েছে সেগুলো ইভিএম খারাপ প্রিসাইডিং অফিসার সেক্টর অফিসারকে রিপোর্ট দিয়ে দিয়েছে। সেক্টর অফিসার থেকে থেকে সেই সমস্ত ইভিএম গুলিকে যাতে যেগুলো ব্যাক সাপোর্টে ইভিএম থাকে সেই ইভিএম গুলিকে পাঠানোর যে প্রক্রিয়া প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে সেগুলোকে চেঞ্জ করে পুনরায় ভোট গ্রহণ শুরু হবে। তবে পাহাড় পাহাড়ে যেভাবে ইন্ডিয়া জোট এবং বিজেপি দুই যুযুধান দুই পক্ষ সঙ্গে মোথা, সবাই মনে করেছিল সকালবেলা থেকেই রাজ্যের তাপমাত্রা চল্লিশ ডিগ্রি থাকলেও ভোটের যে পারদ সেটা হয়তো পঁয়তাল্লিশ বা পঞ্চাশ ডিগ্রি হবে, এতটাই উত্তপ্ত হবে। কিন্তু আশার বাণী যে কমিশনের যে কড়া মনোভাব, এবং গতকালই আমরা জানি যে মানে কমিশন জানিয়ে দিয়েছিল পুলিশি পর্যবেক্ষক থেকে আরম্ভ করে এক্সপেন্ডিচার পর্যবেক্ষক থেকে আরম্ভ করে সাধারণ পর্যবেক্ষক থেকে আরম্ভ করে তারা সবাই কিন্তু সেখানে রয়েছেন। এবং পাশাপাশি এখানকার যিনি সিও পুনিত আগরওয়াল, জেলা শাসক, রিটার্নিং অফিসার এবং যারা অন্যান্য সেক্টর অফিসার রয়েছে তাদের সঙ্গে কিন্তু প্রতিনিয়ত যোগাযোগ রাখছেন, কোথাও কোনো অসুবিধা হচ্ছে কিনা সেটা দেখছেন। পাশাপাশি সেখানকার যারা পুলিশ আধিকারিকরা রয়েছেন এবং যারা সর্বোপরি সেখানে পুরো পূর্ব আসন লোকসভা কেন্দ্রে যতগুলি মহকুমা পড়ে, যতগুলি ব্লক পড়ে এবং যতগুলি পঞ্চায়েত পড়ে, সমস্ত জায়গাতে যাতে আইন শৃঙ্খলা ঠিক রাখা যায়, ল অ্যান্ড অর্ডার ঠিক রাখা যায়, সেই জন্য সেখানকার যারা এসপি রয়েছেন, এসডিপিও পদমর্যাদার অফিসার রয়েছেন, ডিএসপি হেডকোয়ার্টার পদমর্যাদার অফিসার রয়েছেন, সবার সঙ্গে যোগাযোগ করে এখনো পর্যন্ত সুস্থ মতোই ভোট চলছে। তবে সামান্য কিছু কথা কাটাকাটি কিছু হয়েছে। এত বড় গণতান্ত্রিক উৎসবে আমার এত বড় গণতান্ত্রিক উৎসবে এটা হবে না তা কিন্তু হয় না। তুমি যদি ভালো করে লক্ষ্য রাখো, ভোটের রিগিং এর অভিযোগ কিন্তু শুধু সব থেকে বিশ্বের উন্নত রাষ্ট্র আমেরিকাতেও কিন্তু ওঠে। আমেরিকাতেও ব্যালট বাক্স হাইজ্যাক করার অভিযোগ ওঠে, ইভিএম হ্যাক করার অভিযোগ ওঠে, ভোটারদের বাধা দানের অভিযোগ ওঠে, সেটা আমেরিকাতেও ওঠে, লন্ডনেও ওঠে। ভারতবর্ষও কোনো তার ব্যতিক্রম নয়, ভারতবর্ষও উঠবে এবং আমাদের এ রাজ্যেও উঠবে, এতে কোনো ব্যাপার নেই। এখন দেখতে হবে যে কতটা পিসফুলি কমিশন, কারণ কমিশন একটা সাংবিধানিক দায়িত্ব পালন করে এই সময়তে। এই সময়তে ভারতীয় সংবিধান কমিশনকে ফুল পাওয়ার দিয়ে দিয়েছে এবং সাংবিধানিক মানে যে বডি বা সাংবিধানিক যে স্ট্রাকচার সেইটা বজায় রাখার জন্য কমিশন কিন্তু সব রকম নির্দেশ দিতে পারে। রাজ্য পুলিশের ডিজিপি কে নির্দেশ দিতে পারে, স্বরাষ্ট্র সচিবকে নির্দেশ দিতে পারে, মুখ্য সচিবকে নির্দেশ দিতে পারে, এসপি সহ থানার যতগুলি ওসি সবাইকে নির্দেশ দিতে পারে, প্রয়োজনে সবাইকে সরিয়েও দিতে পারে। এবং আমরা দেখেছি এবছর গতকালকেও তার আগের দিনও জাকির হোসেন নামে এক কর্মীকে, ভোট কর্মীকে কিন্তু সেখান থেকে সাসপেন্ড করা হয়েছে। অর্থাৎ কমিশন কিন্তু সব থেকে পূর্বেতেই এখনো পর্যন্ত বেশি ভোট কর্মী সাসপেন্ড করেছে। অর্থাৎ কোন রকম সরকারি কর্মচারীরা যারা ভোট প্রক্রিয়াতে অংশগ্রহণ করবে তারা কোথাও কোন রকম শাসক দলের হয়ে কথা বলুক, সেটা কিন্তু কমিশনের কাছে অভিযোগ এলে কমিশনের হিয়ারিং এ যদি সেটা ধরা পড়ে তাহলে কিন্তু কমিশন কোথাও এখনো পর্যন্ত নরম মনোভাব দেখায়নি। কমিশন কিন্তু সাথে সাথে সেগুলোকে সাসপেন্ড করে সাময়িক মানে তোমার ভোটদানের ভোট প্রক্রিয়া থেকে কিন্তু তাদেরকে সাসপেন্ড করা হয়েছে। কোথাও কোথাও কিন্তু ভোট চলাকালীন পর্যন্ত মানে সাসপেন্ড করার পুরো ক্ষমতা তো কমিশনের নেই, কমিশন ভোট চলাকালীন পর্যন্ত তাদের সাসপেন্ড করে রাখতে পারে, এটাকে সাময়িক সাসপেন্ড বলে।
একেবারে হুম হুম
রাজ্য সরকার সেগুলো কিন্তু সাময়িক সাসপেন্ড তাদের করেছে, পরে রাজ্য সরকার তাদের জয়েন করাবে কিনা সেটা রাজ্যের ব্যাপার, রাজ্যের এখতিয়ারভুক্ত।
একেবারে
কিন্তু সেই সমস্ত কর্মীদের সাসপেন্ড করে কিন্তু কমিশন কড়া বার্তা দিয়েছে, কড়া হাতেই সকালবেলা থেকে কিন্তু ভোট যে প্রক্রিয়া সেই ভোট প্রক্রিয়া নিয়ন্ত্রণ করার চেষ্টা চালাচ্ছে কমিশন।
বেশ, অনেক ধন্যবাদ নীল তোমায়। কথা বলছিলাম আমাদের এক্সিকিউটিভ এডিটরের সঙ্গে। তবে আজ ছাব্বিশে এপ্রিল লোকসভার দ্বিতীয় দফার ভোট, লোকসভার ভোট শুরু হয়ে গেছে দ্বিতীয় দফার। তেরোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল জুড়ে অষ্টআশিটি কেন্দ্রের নির্বাচন শুরু হয়ে গেছে। পশ্চিম আসনেও পূর্ব আসনেও চলছে আজকে সকাল থেকে ভোট গ্রহণের প্রক্রিয়া, যে খবর উঠে আসছে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।